আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র ঘোষিত দাওয়াতি গণসংযোগের আজকে দ্বিতীয় দিনে কিশোরগঞ্জ সদরের অন্তর্গত ১১ নং দানাপাটুলি ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াত শেষে আমাদের সবাইকে তরমুজ খাওয়ালেন আমাদের ১১ নং দানাপাটুলি ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সভাপতি কারি আব্দুর রহমান সাহেব। আজকে আমাদের সাথে ছিলেন মাওলানা ওসকরণী সাহেব এবং মাওলানা শফিকুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের দ্বিতীয় দিনের দাওয়াতি কাজ সমাপ্ত। আলহামদুলিল্লাহ, আমরা এই দুই দিনে যত মানুষের কাছে বাংলাদেশ জামাত ইসলামীর দাওয়াত পৌঁছাচ্ছি, সকলেই বাংলাদেশ জামাত ইসলামীকে আগামীর সংসদে দেখতে চাই। সকলে চাই আগামীতে ইসলামিক দল ক্ষমতায় আসুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আগামীর বাংলাদেশকে একটি ইসলামীর বাংলাদেশ হিসেবে কবুল করুক। আমিন।